জান্নাতে যে জান্নাত পাওয়া যাবে, আবার জান্নাতের ভিতরে ঘর। চলো না, কি আমল করতে গেলে জান্নাতের ভিতরে যারা মানুষগুলো বলবে কি বাপরে, তাকে জান্নাতের ভিতরে একটা আলাদা ঘর দেওয়া হয়েছে। তো আমলগুলো কি যার জন্য জান্নাত কনফার্ম হচ্ছে? জান্নাতে যদি ঘর পায় তাহলে জান্নাত তো কনফার্ম হয়ে গেল। তো জান্নাতে যদি ঘর পেতে হয় তা আমল, সর্বপ্রথম আমল, মানে আমি এক দুই করে লিখেছি। তো আমল যেটা হচ্ছে 1 নম্বর, সেটা হচ্ছে যদি আমার আপনার বাড়িতে কোনো ছেলে মারা যায়, ছেলে মারা যায়, ছেলে মারা গেল, মারা যাওয়ার পরে আমাদের মুখ দিয়ে কি বের হবে? যে সেই ছেলেটার বাপ, তার মুখ দিয়ে কি বের হবে? একটাই উত্তরের যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুর খবর শুনলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ব। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তির ছোট ছেলে মারা যায়, সে যদি আলহামদুলিল্লাহ পড়ে, তারপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাইতান ফিল জান্নাহ, তাকে জান্নাতের ভিতরে একটি ঘর দিবে। ভালোভাবে বুঝুন, আমল করার জিনিস। আমার আপনার বাড়িতে ছোট ছেলে মারা গেছে, সেই আমরা শুনে এসেছি যে মানুষ মারা গেলে ইন্না লিল্লাহি খবর শুনতে পেলেই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ব। এখানে রাসূল বলছেন কি যে আলহামদুলিল্লাহ পড়লো, তারপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লো, আল্লাহ বলছেন তাকে কিয়ামতের দিন হিসাব নিকাশ হয়ে যাওয়ার পরে তাকে জান্নাতে একটি ঘর দেওয়া হবে। এবারে আপনারা বলবেন হয়তো মৌলানা সাহেবের মাথা খারাপ, বা যে যার বাড়িতে মৃত্যু হবে, ছেলে মারা গেল, কেন তোমার মন কেন খারাপ? আমরা যদি জিজ্ঞেস করি, সে যদি বলে আলহামদুলিল্লাহ আমার ছেলে মারা গেছে, যারা আমরা শ্রবণ করব তাকে তো পাগলই বলবো, কে পাগল হয়ে গেছে? কেন ছেলে মারা গেছে আলহামদুলিল্লাহ বলছে। হাদিসের ভিতরে যাই, আবু সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করছেন যে আমার ছেলে, অর্থাৎ সিনান তার ছেলে, আবু সিনান সিনানের বাপ, তো সিনান মারা গেছে, ছোট ছেলে।
দাফনের কাজ চলছে, তাকে কবরে শুইয়ে দিয়ে কবরের থেকে উঠে আসতে হবে। সেই সময় উঠে আসছেন, সেখানে একজন সাহাবী আবু তালহা তার হাত ধরে উঠাচ্ছেন। সে মতো অবস্থায় সেই সাহাবী বলছেন সেখানে কবরস্থানে কি তোমাকে কি সুসংবাদ দেব না? সুসংবাদ তুমি নেবে না? উনি বলছেন, কেন নেব না, সুসংবাদ দাও। উনি বলছেন, আমাকে আবু মুসা আশআরি হতে জাহাক ইবনে আব্দুর রহমান আমাকে বর্ণনা করেছে যে যার বাড়িতে ছোট ছেলে মারা যাবে, সে যদি বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে, তারপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে, তাহলে বাইতান ফিল জান্নাহ, তাকে জান্নাতে একটি ঘর দেওয়া হবে, জান্নাতে একটি ঘর দেওয়া হবে। আর সেই ছেলেটার রূহ যখন ওপরে নিয়ে যাওয়া হবে, তখন আল্লাহ বলবেন, কে ফেরেশতা? শুনো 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 শুনো, এটা কে? সেই ফেরেশতা বলবে, আল্লাহ উমুকের সন্তান, উমুকের সন্তান, তার জান কবজ করে নিয়ে রূহ নিয়ে যাচ্ছি, আমরা রূহ নিয়ে ওপরে যাচ্ছি। তো তুমি যখন আল্লাহ আবার জিজ্ঞেস করবেন, তুমি তাদের সন্তানকে ছিনিয়ে নিয়ে এসেছো? ফেরেশতারা বলবেন হ্যাঁ। আবার আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি তাদের কলিজার টুকরো, ওয়ার্ড এসছে কলিজার টুকরো, কলিজার টুকরোকে কেড়ে নিয়ে এসেছো? আল্লাহ বলবেন হ্যাঁ, ফেরেশতারা বলবেন হ্যাঁ। আবার আল্লাহ জিজ্ঞেস করবেন যে আমার বান্দা কি বলছিল যখন তুমি তার কাছ থেকে প্রিয় জিনিস কলিজার টুকরো নিয়ে এসেছো, তখন আমার বান্দা কি বলছিল? ফেরেশতা বলবে, আল্লাহ তোমার প্রশংসা করছিল, হামিদাকা, তোমার প্রশংসা করছিল। ওয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, প্রশংসার পরে সে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেছে। আল্লাহ বলবেন, যাও ইবনু বাইতান ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করো। ওয়াসাম্মুহু বাইতুল হামদ, এবং সেই ঘরটির নাম রাখো বাইতুল হামদ, তার ঘরে লিখে দাও বাইতুল হামদ। বলুন আলহামদুলিল্লাহ। ছেলে মারা গেলে আলহামদুলিল্লাহ, সন্তান মারা গেলে আলহামদুলিল্লাহ, সব জিনিসে যে অবস্থায় আছি আল্লাহ তোমার প্রশংসা করছি। তার ভিতর কুড়ে কুড়ে খাচ্ছে, তবুও সে আমার প্রশংসা করছে। তিরমিজি বর্ণিত হাদিস আপনাদের সামনে বলা হলো, যার সন্তান মারা যাবে সে যদি আলহামদুলিল্লাহ বলে, তারপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে, তাহলে আল্লাহ তাকে জান্নাতে একটি ঘর দিবেন, যে ঘরটির নাম হবে আল্লাহর অনুমতিতে, সেই ঘরটির নাম হবে বাইতুল হামদ, প্রশংসানীয় ঘর, প্রশংসনীয় ঘর, প্রশংসার ঘর।